আসসালামু আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী 10 বছর পর, এটা বর্তমানে জরিপ করে যেটা আসছে আর কি, আগামী 10 বছর পর আমাদের দেশে এস্টাবলিশড মহিলার সংখ্যা অনেক বাড়বে, মানে টাকা ইনকাম করার মহিলার সংখ্যা অনেক বাড়বে, যেটা প্রায় 45 থেকে 50% পর্যন্ত। এটা হচ্ছে জরিপে যে ছেলে মেয়ে সমান ইনকাম করবে, সমান পজিশনে থাকবে, সমান হবে, সবকিছু সমান সমান হবে, এস্টাবলিশ হয়ে যাবে, মানে প্রতিষ্ঠিত হয়ে যাবে আগামী 10 বছর পর। তার মানে এখন 24 হলে 34-35 সালে তোমরা যখন একটু বড় হবা, তোমরা প্রতিষ্ঠিত হয়ে যাবা। এটার মধ্যে সবচেয়ে মারাত্মক যে ব্যাপারটা, প্রতিষ্ঠিত হওয়ার পরে যে সবচেয়ে মারাত্মক খবর আসছে জরিপে, আগামী 10 বছর পরে শতকরা 45% পুরুষ এবং মহিলা যাদের বয়স 30 এবং 35, 25 থেকে 30, 35, 40 হয়ে যাবে, শতকরা 45% অর্ধেক পুরুষ মহিলা অবিবাহিত থাকবে, ওরা বিয়ে করবে না, অবিবাহিত থাকবে। একটা কথা আছে, তুমি সেটা বুঝবা না, তখন হয়তো বিষয়টা এরকম হয়ে দাঁড়াবে, এত সস্তায় দুধ পাওয়া গেলে গাই কিনে লাভ কি, মানে গাভী কিনে লাভ কি। গ্রামে একটা কথা ছিল, মানে সস্তা হয়ে যাবে এমন ভাবে। আমেরিকা যেমন ইউরোপে কেউ বিয়ে করে না, জাপানে বিয়ে করে না, জার্মানিতে বিয়ে করতে চায় না, আমাদের দেশও ওই রাস্তায় ওইভাবে যাচ্ছে। কারণ কি, মেয়েরা যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, এস্টাবলিশ হয়, তারা যদি মাসে 30-40 হাজার 50 হাজার টাকা ইনকাম করে, তার বাবার এসে চিনে না, বাবার কথাই সে শোনে না, স্বামী তো পরের বেটা, অন্য বেটার সন্তান। 50,000 টাকা ইনকাম করলে বাপ মার কথাই সে শুনে না, বাপ মার মানে আয়ত্তের বাইরে চলে যায়। পৃথিবীর সবচেয়ে নিরাপদ স্থান একটা মেয়ের হয়েছে তার বাবা, তার মা, তার কথাই সে শোনে না। সবচেয়ে যন্ত্রণাদায়ক প্রাণী হয়েছে তার স্বামী, তার স্বামীর কথা কি সে শুনবে? কখনোই কিন্তু সে শুনবে না। শুনবে? কখনোই সে শুনবে না। তাহলে সবচেয়ে মারাত্মক ব্যাপারটা কি দাঁড়াচ্ছে, আগামী 10 বছর পরে শতকরা 50%, 45, 40 থেকে 50% মহিলা অবিবাহিত থাকবে, তাদের বয়স 35-40 হয়ে যাবে, তারপরে তাদের বিয়ে হবে না। কারণ কি, তারা প্রতিষ্ঠিত থাকবে, তাদের যে চলা বড়া বসা খাওয়া খরচটা যেটা, সেটা সে ইনকাম করতে পারবে, সেটা যেভাবেই হোক, চাকরি হোক, ব্যবসা হোক, ফ্রিল্যান্সিং হোক, সে সেটা করবে। সে রাস্তা সে খুঁজে নেবে যে জানে টাকা থাকলে স্বামীর দরকার নাই। এটা হচ্ছে যে আমেরিকা ইউরোপে যে মহাদেশগুলোতে আছে, যে উন্নত দেশগুলো আছে, এটা এই কথাগুলো প্রচলিত। তো ওই দেশের মেয়েরা ছেলেরা কেউ বিয়ে করে না, হ্যাঁ, তারা প্রেম করে, গার্লফ্রেন্ড থাকে, বয়ফ্রেন্ড থাকে, একসাথে তারা থাকেও, যে মালয়েশিয়া আছে দেশে তারা থাকেও, কিন্তু বিয়ে করে না, বিয়ে করতে হয় না, ছেলেও বিয়ে করে না, মেয়েও বিয়ে করে না।
তা আমাদের দেশটা তো এরকম না, আমরা একটা মুসলিম কান্ট্রি, শতকরা 95 থেকে 98% আমরা মুসলমান। হ্যাঁ, আমরা ইসলাম ধর্ম বিশ্বাস করি। আমরা এটাকে আমরা যেটা বিয়ে ছাড়া থাকি এটাকে আমরা জিনা বলি। হ্যাঁ, জিনা ব্যভিচার বলি, মানে খারাপ কাজ বলে। পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট কাজের মধ্যে এইটা একটা। তো এই কাজটা প্রচলিত হবে 10 বছর পরে, ঘরে ঘরে সেটা প্রচলিত থাকবে। বিয়ে যেহেতু করবে না, সে বিয়ে ছাড়াই তার বয়ফ্রেন্ডকে নিয়ে আসবে, যাকে যখন ভালো লাগবে তাকে নিয়ে আসবে। এটা মেয়ের ক্ষেত্রে। ছেলে কি করবে, তার ভাই বান্ধবীকে তার বাসায় নিয়ে আসবে, তার এটা নিয়ে আসবে, তারা বাচ্চা কাচ্চাও নিবে না, বিয়েও করবে না। জাপানে কিন্তু এরকম হয়, বুড়া বয়সে কিন্তু তার ঘরের ভিতরে সে মরে পড়ে থাকে 10 দিন পর্যন্ত, মরে পড়ে পড়ে গন্ধ বাড়ে যখন, তখন এই যে ভাই সিটি কর্পোরেশন লোক এসে তারপরে এটা নিয়ে যায়, সে বিয়ে করে না। সারা যৌবনকাল যখন থাকে তখন সে এই কাজ করে বেড়ায়, মানে টাকা কামায় আর মদ ফুর্তি করে খাওয়া দাওয়া করে বেড়ায়। ইউরোপে দেখবা শতকরা প্রায় 10% নাকি পাগল আছে, 10%-এর উপরে প্রতিবন্ধী, পাগল, বৃদ্ধাশ্রম এগুলো বড়া। ইউরোপ কান্ট্রিতে মানে ধনী দেশগুলাতে প্রতিবন্ধী, প্রতিবন্ধী না মানে প্রতিবন্ধী বলা যায়, যারা বিয়ে করে না তাদেরকে প্রতিবন্ধী বলা যায়, এটা ওয়ান কাইন্ড অফ প্রতিবন্ধী বলা যায়। তো ওরা বিয়ে না করে এই যে তোমার নারী নারী নিয়ে ঘুরে বেড়ায়, তারপরে লাস্ট বয়সে যখন তার সন্তান থাকে না, বউ থাকে না, তাকে দেখাশোনা করবে কে?
হ্যাঁ, এটা।
হ্যাঁ, তখন যে তোমার বিষয়টা আমাদের দেশে কিন্তু এরকম আছে, অনেকে বউ বাচ্চা হলে ভিক্ষুক দেখো, মহিলারা দেখছো না যে ওষুধ নিতে আসে, এরকম কিন্তু অনেক আছে। এই জিনিসটা কিন্তু তুমি পাইবা, এই জিনিসটা তুমি খুবই পাইবা। এটা আগামী 10 বছর পর, মানে তোমরা যখন তোমার বয়স যখন এখন কত 7, আগামী 10 তোমার 17-18 যখন হবে তখন এটা তোমার শুরু হবে। কারণ আমরা কিন্তু সব বাপ মা কিন্তু চাচ্ছি যে আমার ছেলে এস্টাবলিশ হোক, অনেক বড় হোক, অনেক টাকা ইনকাম করুক, আমার মেয়েও এস্টাবলিশ হোক, বড় হোক, অনেক বড় ইনকাম হোক, হ্যাঁ, প্রতিষ্ঠিত হোক। এটার সাথে এবং প্রত্যেকটা মেয়ের জন্য, প্রত্যেকটা ছেলের জন্য আমরা কিন্তু কর্মসংস্থান তো করছি, সাথে কিন্তু তার জন্য একটা বাড়ি অথবা একটা ফ্ল্যাট, একটা গাড়ি করে যাচ্ছি। সে কি করবে, ওই যে বাড়ি যে ফ্ল্যাট যেটা আছে, সে বাসায় থাকবে, বাড়ি থেকে মেয়ে ছেলে নিয়ে আসবে, মদ খাবে, এই করবে, সে করবে, মানে সে যৌবনকাল সে এনজয় করবে। এবার করতে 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 সে অবিবাহিত থাকবে। যখন তার বয়স 50-40 হয়ে যাবে তখন তো আর কেউ তাকে বিয়ে করবে না অথবা দিবে না, এরকম থাকবে না, তার বাচ্চা হবে না। তখন দেখবে যে জনসংখ্যারও ঘাটতি পড়বে। যেমন চায়নাতে আমাদের জনসংখ্যা ঘাটতি, চায়নাতে কিন্তু তোমার বাচ্চা কাচ্চা নিতে চায় না কেউ। এরকম অনেক দেশ আছে, সেই দেশে তোমার বাচ্চা কাচ্চা নিতে চায় না। কথা কি বুঝছেন মা? তাহলে আগামী আমরা 35 সাল, 35, হ্যাঁ, আগামী 10 বছর পর 35 সাল থেকে 40 সালের মধ্যে আমাদের এই কর যেটা, মানে সবাই প্রতিষ্ঠিত থাকবে, সবার কাছে টাকা থাকবে, সবাই অনেক ধনী থাকবে, কিন্তু তাদের সন্তানাদি থাকবে না, তাদের বিয়ে শাদী করবে না, তাদের মতো করে তারা ঘুরে পড়বে। জামা কাপড় মন চাইলে পরবে, নাহলে পরবে না। যেটা উন্না তখন উঠেই গেছে, 10 বছর আগে তো উন্না কেউ পরে না। হ্যাঁ, ছেলেরা নামাজ পড়ে না, দাড়ি বিশাল দাড়ি রাখে। হ্যাঁ, হিন্দু হোক খ্রিস্টান হোক, সে তার মুখে দাড়ি আছে, আছে কিনা? তাহলে তুমি বিশেষ জিনিসটা তুমি মনে রাখবে যে আমি এটা করলাম, হ্যাঁ, তুমি হয়তো বা এটা তখন দেখতে পাবা, তখন বিষয়টা কি দাঁড়াবে। যেমন আমার যখন সন্তান ছিল না, তুমি যখন ছিল না, তা আমার মতো কষ্টে, আমার মতো অসহায়, আমার মতো মানসিক যন্ত্রণা আর আমার মনে হয় না পৃথিবীতে আর কোন প্রাণীর ছিল। মানে আমার যে আমার সব যন্ত্রণা ছিল। তুমি যখন আসছো, তোমার সাথে তোমার যখন ভাই যখন আসছে, আমার মনে হয় যে পৃথিবীতে ধনী ব্যক্তি যদি কেউ থাকে সেটা আমি। আমার মতো ধনী, আমার মতো সুখী, আমার মতো আল্লাহ, ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ লাখ শুকরিয়া, আমার মতো এরকম সুখী অথবা আমার মতো ধনী এরকম আমি সেকেন্ড কোন ব্যক্তিকে দেখি না। কারণ কি, আমার ওইটা ছিল না। তো ওই জিনিসটা যে, এই যে আবেগটা, এই যে কথাটা, এই জিনিসটা, এটা তোমার একটা সময় থাকবে না, 10 বছর পরে এটা থাকবে না। তোরা শুধু মানে এই কুত্তা বিলাইয়ের মতো দেখছো না, যারা সম্ভবত এই বিষয়টা এরকম থাকবে, কুত্তার মতো হয়ে যাবে মানুষ, টাকা ইনকাম করবে, কুত্তার মতো খরচ করবে।